বাংলায় একটা প্রবাদ আছে, কুপুত্র যদি বা হয় কুমাতা কদাপি নয়। সেই আদি অনন্তকাল থেকে এই কথাটা সত্যি প্রমাণিত হয়ে আসছে, আবারও হলো। কুপুত্র আর কত নিচে নামবে? হুগলি জেলার পুরশুড়া ব্লকের শ্রীরামপুর গ্রামের একটা ছবি, যেখানে অশীতিপর মা চাপা প্রামাণিক নামে এক মহিলা গৃহহীন। বৃদ্ধাকে মারধর করে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে কে? গুণধর কুপুত্র। পুরশুড়ার বিডিও অফিসে গিয়ে জানিয়ে এসেছে মা মৃত। প্রায় মাস দুই ধরে পুরশুড়া ব্লক গ্রামীণ হাসপাতালের দরজায় একা পড়ে থাকেন আশি পেরোনো বৃদ্ধা। সামনে জঙ্গল, পশু, পোকামাকড় সবই রয়েছে। রাত বিরেতে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার এই অবস্থার জন্য বিচলিত এলাকার মানুষ, তারা উদ্বিগ্ন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাংলার বাড়ি কিচ্ছু পায়নি। এখন চারিদিকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ চলছে। স্থানীয় এক দোকানি থেকে শুরু করে এলাকার মানুষ প্রত্যেকে যে যা পারে টুকরো খাবার দিয়ে যায় তাকে। বৃদ্ধার এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে দায়ী তার ছেলে। এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে। ভাবুন, এটাও এই সময় দাঁড়িয়ে আমাদের দেখতে হচ্ছে। বৃদ্ধার পাশে দাঁড়িয়েছেন স্থানীয় এক মহিলা তথা কবি সাহিত্যিক অপর্ণা মণ্ডল দত্ত। তিনি চেষ্টা করছেন যাতে সরকারি সাহায্য মেলে। বৃদ্ধা অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে। স্বামী মারা যাওয়ার পর থেকেই এই হাল। ছেলে বৌমা কেড়ে নিয়েছে সর্বস্ব, তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। এই বৃদ্ধার কথাগুলো জানানো খুব প্রয়োজন, তাই এই প্রতিবেদন আপনাদের জন্য।
আমি থানা বাসিন্দার বলতে আমি এখানে ক্যান্টিনে রান্না করি হসপিটালে।
হ্যাঁ, আচ্ছা।
এবার ও এসে এইখানে থাকে, থাকতে এবার আমি বলি যে বয়স্ক মানুষ কোথায় আর যাবে, আছে যখন থাক।
হুম। হুম।
আমি ভাত দিচ্ছিলাম, দুটি দুটি করে ভাত দিচ্ছিলাম, দুবেলাই খেতে দিচ্ছিলাম ওকে।
হুম।
আর দেড় মাস এখানে ছিল। সবাই বলছিল হ্যাঁ দাও, সিস্টারটাও বলছিল যে দাও, দিচ্ছিলাম দুটি দুটি ভাত।
হুম। হুম।
এবার ও ওকে থাক দেয়াকালী ও এইখানেই থাকছে।
জোরে বলুন। হুম।
এবার ও এইখানে ওইখানে রয়েছে, অসুবিধা হচ্ছে ওর খাবার। আবার আমি ভাত দিচ্ছি বলে আমাকে বলছে এখানে ওকে রাখা যাবে না, তুমি খাবার দিচ্ছ বলে ও এখানে রয়ে গেছে, ওকে খাবার দেওয়া যাবে না।
হুম। হুম। হুম।
দেওয়া যাবে না বলতে দুটো কতটুকু আর খায়, এই এক মুঠো ভাত খায়।
হুম।
তা বলছে কি না যে না ওকে দেওয়া যাবে না খাবার, ছেলে আছে, বউ আছে, সবাই আছে, বাড়িতে চলে যাক।
হুম। কে বলছে এটা?
তারপরে একদিন পার্টির লোকে আসে আমার কাছে, এসে আমাকে বলে যায় যে তুমি ওকে খাবার দেবে না, তুমি খাবার দিলে তোমার চাকরি চলে যাবে।
হুম। কোন পার্টি বলছে?
এখানে করে আমি ঠিক জানি না, এখানকারই সদস্য একজন এসে আমাকে বলে গেল।
আচ্ছা।
আমি সেই থেকে ওকে খাবার দিই না, এখানে থাকে, আমি এই সামনেটাতেই থাকি, আমারও দেখে মা লাগে যে হ্যাঁ দেখে দুটো দিই।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এই এই হচ্ছে আমার বক্তব্য, আর কি বলবো।
আপনার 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 নাম?
আমার নাম রমা পরেল।
ঠিক।
আপনি কিভাবে এনার পাশে দাঁড়িয়েছেন?
আমি এই এলাকার একজন কবি, সাহিত্যিক, সাংবাদিক বলা চলে। আমি দীর্ঘদিন এই কবিতার লাইনে জগতে আছি। আমি মানে চায়ের দোকানে এখানে রেগুলার আসি, যেহেতু আমি একজন লেখিকা, আমি এভরিডে কাগজ পড়াশোনা করি। তখন বিষয়টা আমাকে খোকন ধ বিষয়টা বলেন এবং ওনাকেও দেখি যে চা দেন উনি। তারপর বিষয়টা মাসিমাকে জিজ্ঞাসা করি যে মাসিমা তুমি এখানে কেন মানে এসে রয়েছো? তখন মাসিমা দুঃখ করে কান্নাকাটি করে আমাকে বিষয়টা জানান যে আমি বিধবা ভাতা পাচ্ছি না, কোনো টাকা পয়সা পাইনি, আর আমার ছেলে বউ তাড়িয়ে দিয়েছে। তা আমি বলছে মা তোমরা একটু দেখো না আমার জন্য। তা এটা আমি একটা মানবিক দিক বলে মনে করেছি যে শহর টাউনে এইগুলো বেশি ঘটছে, কিন্তু আমাদের এই গ্রামে আমার বাড়ি, সুদরুস গ্রামে আমার বাড়ি, আমি দেখছি যে আমার গ্রামে তো এটা চলে এসেছে। তার মানে বিষয়টা আমরা যেহেতু এই জগতে আছি, যদি ওনার পাশে না দাঁড়াই, ওনার জন্য যদি কিছু না করি, আমরাও একটু মানসিক অতৃপ্তি আমার লাগছিল। সেই জন্যেই আমি ওনার পাশে কিছু না পারি, যে ওনার কথাগুলো যদি মিডিয়া বা মাধ্যমকে যদি তুলে ধরে মানে ধরতে পারি, উনি যদি সুরাহা কিছু পান, সরকারি সহায়তা পান, তাহলে মানসিক তৃপ্তি আমি পাবো। এই জন্যই ওনার মাসিমার পাশে আমি দাঁড়িয়েছি।
আপনি কি চাইছেন তাহলে?
আমি চাইছি যাতে উনি ওনার ছেলে বউয়ের কাছে বাড়িতে ফিরে যান এবং উনি যে ভাতাটা পাচ্ছিলেন বন্ধ হয়ে গেছেন, ওই ভাতা যাতে চালু হয় এবং সরকার থেকে উনি যদি একটি বাড়ি পান, যেটা সব মানুষজন পাচ্ছেন, উনি নাকি বলছেন ওনার নাম নাকি এসেছিল চলে গেছে, উনি আমাকে যেটা জানিয়েছেন, হ্যাঁ, যাতে উনি বাড়িও একটু পান, মাথার ওপর ছাউনি হয়, সেই আবেদনটা আমি রাখছি জনসাধারণের কাছে, প্রধান, বিডিও, প্রশাসন সকলের কাছে। আমি একজন স্বাধীন নাগরিক হিসাবে মানুষের জন্য এইটুকু বার্তা দিতে চাই, কারণ আমি একজন মহিলা, আমার তো সীমিত মানে টাকা পয়সা নেই যে ওনাকে আর্থিকভাবে আমি সাহায্য করব। যদি আমার কথাটা যদি ওপর মহলে যায়, ছড়িয়ে যায়, উনি যদি উপকৃত পান, এটাই মানে আমার আমরা খুশি হব, জনসাধারণ হিসেবে, মানুষ হিসেবে খুশি হব।
আপনার নাম?
আমি অপর্ণা মণ্ডল দত্ত, আমি একজন আকাশবাণীর কি বলবো কবি সাহিত্যিক। আমি বাংলার মুখ প্রোগ্রাম করাই, আমি বিভিন্ন মহিলাদের নিয়ে কাজ করি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.